উজির সাহেব।
জো হুকুম মহারাজ।
একই আমার এই জমিটুকু পরিত্যক্ত অবস্থায় রয়েছে কেন? আমার এই জমিতে ফসল নেই কেন? বলুন।
মহারাজ, প্রজারা এখানে বীজ রোপণ করতে পারেনি, কারণ বীজ, ঔষধ, কীটনাশক সব কিছুর দাম বেশি। আর এই দাম বেশির কারণে প্রজারা এখানে উৎপাদন করতে পারে না।
এই সব কিছুর দাম এত বৃদ্ধি হওয়ার কারণ কি উজির সাহেব?
মহারাজ, আপনার কৃষিমন্ত্রী এই দুর্নীতি করে সব কিছুর দাম এভাবে বৃদ্ধি করে দিয়েছে।
খামোশ! এত বড় স্পর্ধা এই কৃষিমন্ত্রীর, আমার রাজ্যের সব কিছুর দাম এভাবে সে বৃদ্ধি করে দিয়েছে, তাহলে তো প্রজারা না খেয়ে মরবে, ধ্বংস হয়ে যাবে আমার রাজ্য। আমি ছাড়বো না, ছাড়বো না এই কৃষিমন্ত্রীকে। উজির সাহেব, আপনি এখনই চলে যান, কৃষিমন্ত্রীকে ধরে নিয়ে আসেন, ওকে আমি শিরোচ্ছেদ করব।